Everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, তার জন্য বাবা কাজ বন্ধ রেখেছে। আর এখন আমরা যাব সবাই মিলে ভোট দিতে। দেবে হচ্ছে মা ওরা, কারণ আমার এখানে ভোটার কার্ড অ্যাপ্লাই করেছিলাম কিন্তু কোনোভাবে ক্যান্সেল হয়ে গেছে বলে নামটা আসেনি। আর আমি যাব হচ্ছে বাড়ির ওখানে ভোট দিতে। আমাদের ওখানে হচ্ছে 1 জুন ভোট, তার আগের দিন আমি যাব বাড়িতে। আর তো চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে হবে, অবশ্যই ভালো লাগবে। তো চলো এখন নিচে যাই।
ওইখানটা করে না, ওইখানটা ভিডিও আছে মাটিতে দেখা যাবে।
এখন আমরা যাচ্ছি সবাই ভোট দিতে। সামনে গেছে বাবা, বনু ভাই, বর, আর এদিকে আছে মা। এদিকে মা ওরা দাঁড়িয়ে পড়েছে ভোট দেওয়ার জন্য। এখানটা খুব ফাঁকা আছে আর ওদিকটা ভিড় আছে, ওটা আলাদা জায়গা, মানে আলাদা পাড়ার। এটা আছে মিলনগড়, আর ওটা মনে হয় আদর্শ পাড়া।
হ্যাঁ,
তো গাইস আমাদের ভোট দেওয়া হয়ে গেছে।
এখন আমি ভোট দিইনি, কারণ আমার এখানে ভোটের নাম নেই, তার জন্য আমার দেওয়া হয়নি। বাকি দাদু দিদা এসছে হচ্ছে সকাল 8টার সময়। আমি যখন ওপর থেকে নিচে নামি প্রথম সকালবেলা, তখন দেখি দাদু দিদা বেরোচ্ছে। দাদু দিদার অলরেডি সকাল সকাল ভোট দেওয়া হয়ে গেছে। আমরা আসলাম এখন ভোট দিতে। এখন বাড়ি গিয়ে টিফিন করবো। ভোট দিয়ে আমরা সবাই বাড়িতে চলে এসেছি। আসার পরে খেয়েছিলাম, কালকে ফ্রাইড রাইস ছিল, সেটাকে একটু ভালো করে মা ডিম আর পেঁয়াজ দিয়ে ভেজেছে। ভাজার পরে সেটা আমরা সবাই মিলে খেলাম। আর এদিকে দেখো হঠাৎ করে কীরকম মেঘ করে এসেছে, বৃষ্টি হলো, দু এক ফোঁটা বৃষ্টি হয়ে রাস্তাটা ভিজিয়ে দিল, মানে এমন বড় বড় ফোঁটা পড়েছে রাস্তা ভিজে গেছে পুরো। আর এদিকে মেঘ করেছে, একদম কালো হয়ে গেছে। এদিকে দেখো একদম কালো হয়ে গেছে, এদিকটা বেশি কালো লাগছে।
এই পাশটা বেশি, তোমাদের দিকে
হ্যাঁ, এদিকে মা বেরিয়েছে। আমাদের এইটা আমাদের দিক। মাকে ফোন করিনি আমি এখনো, দেখি করে। হ্যাঁ
ওইদিকে আরো বেশি। ওই তো ওই দিকটা পুরো ভরে গেছে, কালো হয়ে।
দাঁড়া, ওই দেখো একটা বাদর, বাদর না হনুমান কাছে বসে আছে। ও বাবা, এই দেখো, তুই একটু হাই করে দে। এই দিকটা হচ্ছে আমাদের দিকটা। আর এইদিকে মার সব সবজি কাটা হয়ে গেছে। এদিকে আছে থোর, এদিকে আছে চাল কুমড়ো ভাজবে, আর এদিকে আছে ডাঁটা, উচ্ছে, আলু চচ্চড়ি হবে। এটা আছে মাছের, এটা আছে মাছের তেলের। পরিমাণে হাওয়া দিচ্ছে, আর এই হাওয়ার মধ্যে এখন আমরা চলে এসেছি ছাদে। বনু করবে ভিডিও, দেখো না, বনু করবে হচ্ছে ভিডিও বৃষ্টির মধ্যে। আর আমিও ভিডিওই করছি। দেখো অবস্থা, চুল টুলের অবস্থা কি। বাজ পড়েছি, যাচ্ছি না আমি আর, বাজ পড়েছি। আমি ওর হাত ধরে টেনে নিয়ে তোমার কাছে চলো।
আর করবে না।
এতক্ষণ ধরে আমরা ভিডিও করলাম বৃষ্টিতে ভিজে ভিজে, ভাবা যায়? এই দেখো, এর অলরেডি দুটো জামা চেঞ্জ হয়ে গেছে, আর আমি একটা করেই আছি। এখন শাড়িটা ছাড়বো, কারণ প্রচন্ড পরিমাণে বৃষ্টিতে ভিজেছি। মাথা তো এমনি ভিজা ছিল, মাথা ঘষে তার মধ্যে আরো ভিজে গেছে বৃষ্টির জলে। হয়ে গেছে ভিডিও, বৃষ্টিতে ভেজে কমপ্লিট। চুলটা টানছিস কেন পিছন থেকে?
मेरा पा क्या गोल है।
হ্যাঁ नहीं তো।
मेरा बाल पूरा पूरा ही भीग गया। তো গাইস দেখো, আমরা এখানে পুকুর বানিয়েছি, আপনারা আসলে এখানে মাছ ছাড়তে পারবেন।
এই যে আমাদের পুকুর, জল জমে গেছে।
দেখুন আমাদের পুকুরে।
দারুণ, অনেকদিন পর বৃষ্টিটা হলো তো দারুণ লাগলো, আর ভিজেও নিয়েছি, কি করবো। এইদিকে মা অলরেডি রান্না শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে চাল কুমড়ো দিয়ে সর্ষে দিয়ে ভাজা হবে, মানে চাল কুমড়োর ভিতরে সর্ষের পুর দিয়ে ভাজা হবে। আর এদিকে মা ভাজছে বোয়াল মাছ, ঢাকা দিয়ে ছিটবে তার জন্য। कैसा है না একটু খাবো। এই দেখো বেজি, এই কোথায় যাচ্ছিস দেখা দিয়ে যা। কি করছিস তোরা? Evening walk. এই ঢুকে গেল তো, এ বাবা, ওদের জানলার ভিতর দিয়ে ঢুকে গেছে।
ঘর ঘুরতে গেছে।
ওদের ছাদে ঘুরে হয়নি, ওই পাশের বাড়ি দিদার ঘর ঘুরতে গেছে। এখন আমি ভিডিও করব, তার জন্য সবাই আমাকে হেল্প করছে। এদিকে বোন এখন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে হাতে, এটা সোনালি সোনালি লাগছে।
ধুলে ঠিক হয়ে যাবে জিনিসটা, ধুলে পুরো টকটকে লাল আসে।
এদিকে সবাই বসে আছে।
না।
করছিলাম হচ্ছে ইনস্টাগ্রামে রিলস, আর ইনস্টাগ্রামে কী রিলস করছিলাম সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আমি আজকে রাতে ভিডিওটা ছাড়বো। আর এই ভিডিওর পিছনে যার সব থেকে মেন মানে হচ্ছে আমাকে হেল্প করেছে, আমি করতে চাইনি কিন্তু আমাকে জোর করে একদম করানো হয়েছে, সেটা হচ্ছে মা। কালকে যখন আমরা বেরিয়েছিলাম এই রিলসটা করতে করতে যেই জিনিসগুলো লাগবে, মানে একটা মেন জিনিসই সবই আমাদের বাড়িতে ছিল, খালি একটা মেন জিনিসই লাগতো, সেইটা খালি আমাদের বাড়িতে ছিল না। তো সেইটা আমাদের যে দাদু, ওই দাদুর দোকান থেকে নিয়ে আসা হয়েছে। মা নিজে মানে এত সহযোগিতা করেছে, মা তো এসব করে না, কিন্তু মা প্রচণ্ড পরিমাণে আমাদেরকে সহযোগিতা করে করার জন্য। তো সব কিছু মা এনে দিয়েছে, বলেছে করতে, এবার না করলে তো আবার রাগারাগি করবে। তো মা এনে দিয়েছে, বনু আমাকে সাজিয়ে দিয়েছে। এখন সাজটা নেই, এইসব জায়গায় সব সাজগোজ ছিল, আমি সব তুলে ফেলেছি।
বনু আমাকে সব সাজিয়ে টাজিয়ে দিয়েছে। আর কিছুক্ষণ আগে আমি রিলসটা করলাম, এখনও বনু ভাই সব আমার ঘরের মধ্যে বসে আছে, আমাকে ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আর কি রিলস করেছি সেটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করো, পায়েল তানি 106, তাহলেই দেখতে পারবে। আমি আজকে রাতে রিলসটা ছেড়ে দেবো, তোমরা অবশ্যই যাও আর ঝটপট ফলো করো, তাহলে অবশ্যই ঝটপট দেখতে পারবে। অ্যান্ড এখন হচ্ছে এই সব সাজ খুলবো, তার আগে ভাবলাম চলো তোমাদেরকে একটু আমি বলেই দিই। তো তখন তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখালাম যে বোনু আমাকে আলতা পরিয়ে দিচ্ছিলো। মানে আমি যখন কিছু করি আমার বাড়ির লোক প্রচণ্ড পরিমাণে আমাকে সহযোগিতা করে। আমার এই ভিডিওর পিছনে সবথেকে বেশি হচ্ছে এই যে আমার বোন, মানে আর ননদ আর আমার শাশুড়ি, এরা দুজন মিলে আমাকে প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করে। কিন্তু সত্যি কথা বলতে আমার ভালো লাগে না করতে, আর সারাদিন ওরা বলবে ভিডিও করো ভিডিও করো। আর মা নতুন নতুন এত আইটেম করে না যে বারবার বলে যে ভিডিও করো। তো এর সব থেকে বেশি হচ্ছে আমার ভিডিওর পেছনে বোন আর মা দুজন মিলে ভীষণ সহযোগিতা করে, ওদের কথা আমি অল টাইম বলবো।
আর আমি বসে বসে।
যাই হোক, এখন চলো এখানে আমার ব্লগটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখন এই সব সাজ খুলবো আমি, দেখো হাতের মধ্যে জোর করে আমি চুড়ি ঢুকিয়েছি, এই চুড়িগুলো আমার হাতের মধ্যে হচ্ছিল না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার কথাগুলো কেমন তুতলে তুতলে যাচ্ছে। চলো আজকের মতন টাটা।